নমস্কার বন্ধুরা, lokkhi Priya's Daily VLOG চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের ধর্মীয় শাস্ত্রের সনাতন ধর্মে এই 12টি মাসের ভিন্ন ভিন্ন গুরুত্ব রয়েছে এবং রয়েছে সেই সঙ্গে ধর্মীয় আচার বিধি এবং অনেক নিয়ম, যেগুলি সঠিকভাবে পালন করলে আমরা ভালো থাকব এবং সুস্থ থাকব। এই 12টি মাসের মধ্যে একটি মাস হলো চৈত্র মাস। এই চৈত্র মাসে অন্নপ্রাশন, বিয়ে ইত্যাদি শুভ অনুষ্ঠানাদি না হলেও কিন্তু ধর্মীয় গুরুত্বের দিক থেকে এই চৈত্র মাস একটি গুরুত্বপূর্ণ মাস। আর এই চৈত্র মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে ভগবান শ্রী রামচন্দ্রের জন্মগ্রহণ হয়েছিল। এই চৈত্র মাসে আবার পবিত্র পুজো বাসন্তী পুজো, অর্থাৎ বাসন্তী দুর্গাপুজো বলা হয়। চৈত্র মাসের এই দুর্গাপুজো বাঙালিদের আসল দুর্গাপূজা, কিন্তু এটি অতটা প্রচলিত নয়। অন্যদিকে এই চৈত্র মাস মা শীতলা দেবীর পূজার জন্য বিখ্যাত। শীতের শেষ, গরমের শুরু, এটি এমন একটি ঋতু, এটি ঋতু পরিবর্তনের এমন একটি সময় যেখানে সম্পূর্ণরূপে গরমও আসে না বা সম্পূর্ণরূপে শীতও যায় না। দেখবেন দিনের বেলায় হয়তো একটু বেশি গরম এবং রাত্রে দিনের শেষে অর্থাৎ বেশ ঠান্ডা। এইরকম ঋতু পরিবর্তনের কারণে আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের ভাইরাল রোগ দেখা যায়। শুধু আজকের দিনে নয়, এটি প্রাচীনকাল থেকেই হয়ে আসছে। প্রাচীনকাল থেকেই দেখা যায় যে এই ঋতু পরিবর্তনের সময় বিভিন্ন রকম চর্মরোগের প্রাদুর্ভাব হয়। এটি বিশেষভাবে বসন্তকালেই হতো, আর এই কারণে এই রোগগুলিকে বলা হতো বসন্ত রোগ, যেমন হাম, গুটি বসন্ত, জল বসন্ত, এছাড়া ব্রণ, ফুসকুড়ি, ঘা, ফোড়া ইত্যাদি চর্মরোগ এবং ঘুষঘুষে জ্বরও হয়, যেটাকে ইনফ্লুয়েঞ্জাও বলা যায়। তো এইগুলি হচ্ছে সংক্রামক হয়, অর্থাৎ ছোঁয়াচে হয়। এই চৈত্র মাসে আমাদের সনাতন ধর্ম অনুসারে এবং বৈদিক শাস্ত্র অনুসারে বা প্রাচীন গ্রন্থ অনুসারে আমাদের খাদ্য তালিকাতে আমাদের বিশেষ নজর রাখা উচিত। চৈত্র মাসে একদিকে শিম খাওয়া যেমন বারণ, তেমনি তেতো অর্থাৎ নিম, করলা এই জাতীয় তেতো কিন্তু আমাদের খাওয়া শরীরের জন্য খুব উপকারী। এবং দেখবেন চৈত্র সংক্রান্তিতে অনেক বাড়িতেই তেতো ডাল কিংবা নিম বেগুন বা শুক্তো এই ধরনের রান্না করার একটি প্রচলন রয়েছে। চৈত্র মাসে নিম বেগুন কেন খেতে বলা হয়? আমরা অনেকেই দেখে থাকি যে মা শীতলার হাতেও নিমের ডাল থাকে। নিম এমন একটি গাছ, শুধু পাতা নয়, শেকড় থেকে কাণ্ড পর্যন্ত এর সমস্তটাই আমাদের কাজে লাগে। এটিকে অর্থাৎ নিম গাছকে ঔষধি গাছ হিসেবেও ধরা হয়। বড় বড় রোগকে সারাতে কিন্তু খুব কার্যকরী এই নিম। আর এই নিম পাতা হলো একটি অ্যান্টিবায়োটিক ওষুধ হিসেবেও বলতে পারেন বা অ্যান্টিব্যাকটেরিক। নিম হলো অ্যান্টিব্যাকটেরিয়াল একটি গুণাবলী সম্পন্ন গাছ। আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে নিম পাতা হলো ভেষজ পাতা। এটি তুলসী পাতার মতোই গুণাবলী সম্পন্ন। এটি বিভিন্ন রোগের চিকিৎসার ক্ষেত্রে ওষুধ হিসেবে কাজ করে। চর্মরোগ সারাতে খুব কার্যকরী এই নিম পাতা। তাই এই চর্মরোগ সারাতে নিমের ব্যবহার ব্যাপকভাবে প্রচলিত। এই নিম পাতা একাধারে যেমন রক্তচাপ কমাতে সাহায্য করে, নিম পাতা পেটের স্বাস্থ্যের জন্য এবং লিভারের যে কোনো ইনফেকশান সারাতেও খুব কার্যকরী। এর এই তিক্ততা ডায়াবেটিসের সমস্যা থেকেও আমাদের মুক্তি দিতে পারে। এই নিম গ্যাস্ট্রিক, হাইপার অ্যাসিডিটি, দেহের যে কোনো দূষণ সারাতেও কিন্তু সাহায্য করে। এই নিম বিশেষভাবে যে কোনো মারাত্মক চর্মরোগকে সারাতে সাহায্য করে। আর এই কারণেই এই সময় নিম পাতা খেতে বলা হয়। আর নিমের সঙ্গে রয়েছে বেগুন। লোকে বলে বেগুনের কোনো গুণ নেই, আসলে বেগুন মধ্যে রয়েছে বহু গুণ। চলুন জেনে নেওয়া যাক বেগুনে কী গুণ রয়েছে। বেগুন মূলত শীতকালীন সবজি হলেও সারা বছর আমরা পেয়ে থাকি। বেগুনে রয়েছে ভিটামিন এ, জিঙ্ক এবং আয়রন। বেগুন স্বাস্থ্যের দিক থেকে এবং পুষ্টির দিক থেকে দুটো দিক থেকে বিশেষ গুরুত্বপূর্ণ। মধুমেহ রুগীদের জন্য অর্থাৎ ডায়াবেটিস পেশেন্টের জন্য এই বেগুন কিন্তু বিশেষভাবে কার্যকরী। এই বেগুনের মধ্যে কোনো রকম ক্ষতিকারক কোলেস্ট্রল নেই, যেটি আপনার শরীরে কোনো রকম ক্ষতি করবে।
অতএব আপনি আপনার খাদ্যের তালিকায় বেগুন কম বেশি রাখতেই পারেন। যাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা বেশি রয়েছে তারা কিন্তু এই বেগুন নির্দ্বিধায় খেতে পারেন। ডায়াবেটিস পেশেন্টদের জন্য এই বেগুন কিন্তু বিশেষভাবে উপকারী। এছাড়াও পাকস্থলী, বৃহদন্ত্র এই সকল ক্ষেত্রেও বিশেষভাবে উপকারী এটি একটি সবজি বেগুন। বেগুন শরীরে রক্ত বাড়াতে সাহায্য করে। বেগুনের মধ্যে থাকা আয়রন আমাদের শরীরে রক্তের মাত্রা বাড়াতে সাহায্য করে। যাদের অ্যানিমিয়া রোগ রয়েছে তারা কিন্তু এই বেগুন খেতে পারেন। আমাদের হৃদযন্ত্রের জন্য এবং যাদের অতিরিক্ত ওজন রয়েছে তারাও কিন্তু এই বেগুন নির্দ্বিধায় খেতে পারেন। এতে কোনো রকম ফ্যাট নেই। কিন্তু যাদের অ্যালার্জি রয়েছে তারা বেগুনটি অ্যাভয়েড করলেই ভালো। বেগুন মুখে ঘা বা জ্বরের পর মুখের স্বাদ ফেরাতে সাহায্য করে এবং এই বেগুন শরীরে রোগ প্রতিরোধক শক্তি বাড়াতেও বিশেষভাবে সাহায্য করে। এই কারণে বসন্তকালে নিম বেগুন খাওয়ার প্রথা রয়েছে। তাই সেই প্রাচীনকাল থেকেই এই নিম বেগুন খাওয়ার একটি প্রথা প্রচলিত রয়েছে। আপনি নিম পাতা 6টি থেকে 8টি পাতা খেতে পারেন। বেশি নিম পাতা খাওয়া আমাদের শরীরের জন্য উপকারী নয়। অতএব আমাদের একটি পরিমাপ মেপেই খেতে হবে। আসলে কোনো কিছু অতিরিক্ত খাওয়া একদমই উচিত নয়। আর বেগুনও আপনি অল্প পরিমাণে খাবেন, যেটি আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই আজকে। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, একটি শেয়ার করে দেবেন আপনার প্রিয় বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে, যাতে তারাও এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপলোডের সাথে সাথে পৌঁছে যাবে আপনার কাছে। দেখা হবে আরেকটি ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।